অসমে শুরু নির্বাচন কমিশনের এসআর। এসআর এর নামে ভোটে নাম তোলার যোগ্যতা তারিখ 1 জানুয়ারি 2026। 27শে ডিসেম্বর প্রকাশ করা হবে অসমের খসড়া ভোটার তালিকা। আপত্তি অভিযোগ জানানো যাবে 27শে ডিসেম্বর 22শে জানুয়ারি পর্যন্ত। আপত্তি অভিযোগের নিষ্পত্তি হবে 2রা ফেব্রুয়ারি 2026-এর মধ্যে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 10ই ফেব্রুয়ারি 2026-এ। অসমে ভোটার তালিকার ম্যাপিং শুরু আজ থেকেই। ভোটার তালিকার ম্যাপিং শেষ হবে 20শে ডিসেম্বর। ভোটারের নাম মেলাতে বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। বাড়িতে ভোটারকে না পেলে তিনবার যাবেন বিএলও। এসআর প্রক্রিয়া এনুমারেশন ফর্ম পূরণ করতে হবে না ভোটারকে। ডি ভোটারদের নাম অপরিবর্তিত অবস্থায় থাকবে ভোটার তালিকায়। নাগরিকদের স্বচ্ছ নিখুঁত ভোটার তালিকা হবে অসমে। হিমন্ত বিশ্ব শর্মা এমনটাই জানিয়েছেন। এসআর প্রক্রিয়ায় কমিশনকে যাবতীয় সহযোগিতা করবে সরকার। হিমন্ত সরকারের তরফ থেকে এমনটাই ঘোষণা করা হয়েছে। বাসব রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। এই মুহূর্তে চলে যাবো বাসবের কাছে। অসমে শুরু হলো নির্বাচন কমিশনের এসআর। বাসব, আমরা বিস্তারিতভাবে আপডেট জানবো এবং বিস্তারিতভাবে জানবো বিষয়টা সম্পর্কে।
এটা হচ্ছে গোটা দেশে যেমন 12টা জায়গায় 12 রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল মিলিয়ে এসআইআর হচ্ছে, এর আগে বিহারে হয়ে গেছে, কিন্তু অসমের ক্ষেত্রে এটা এসআর অর্থাৎ স্পেশাল রিভিশন বা বিশেষ সমীক্ষা বলা যেতে পারে। তার কারণ হচ্ছে 2019 সালের 31 আগস্ট অসমে এনআরসির একটা শেষ তালিকা বেরিয়েছিল। তো এনআরসির এই বিষয়টা কোর্টে একটু ঝুলে রয়েছে বলে এখানে এসআইআর করেনি নির্বাচন কমিশন। অন্যান্য এসআইআর এর সঙ্গে এসআর এর মৌলিক পার্থক্য যেটা, সেটা হলো এসআইআর এর প্রত্যেক ভোটারকে এনুমারেশন ফর্ম বা গণনাপত্র পূরণ করতে হবে। এসআর এর ক্ষেত্রে সেই বিষয়টা নেই। I repeat, SR এ কোনো এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হবে না ভোটার। তাহলে কি হবে? এর আগে অসমের যে নির্বাচন কমিশন, তারা অসমের নির্বাচন কমিশন তাদের পক্ষ থেকে 2005-এর ভোটার লিস্ট ওয়েবসাইটে দেওয়া হয়েছে। যাদের নাম 2005-এ আছে এবং এখনো আছে তারা অটোমেটিক্যালি নতুন ভোটার তালিকায় যাবেন। যাদের মা বাবার নাম আছে ওই ভোটার তালিকায় 2002-এ, তারাও ওই এবং এখনকার ভোটার তাদের নামও চলে যাবে। তাই এই বিষয়টাই বিএলওরা বাড়ি বাড়ি ঘুরবেন, যেটা তাদের কাজ, গিয়ে ওই ভোটার তালিকাটা মেলাবেন। কিন্তু এখানে যেটা উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে এসআইআর এর ক্ষেত্রে সবসময় প্রতিটি রাজনৈতিক দলের বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট তাদেরকে অ্যাটাচ করেছিল নির্বাচন কমিশন বিএলওর সঙ্গে, যেটা আমরা পশ্চিমবঙ্গে দেখছি, কেরলে দেখছি, বা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ যেখানে এসআইআর এখন চলছে প্রক্রিয়াটা সেখানে দেখেছি। কিন্তু অসমের ক্ষেত্রে বিএলএ দের কোনো দায়িত্ব দেওয়া হয়নি। শুধু বিএলওরা যেমন ভোটের কাজ করেন, গোটা বছরই বিএলওরা ভোটার কাজ করেন, কারণ ভারতে আমাদের দেশে এই ভোটার তালিকা এক বছরে চারবার তৈরি হয়, মানে ডিলিশন এবং অ্যাডিশন, সেটাই হবে এসআরএ। এসআর নিয়ে সাধারণ মানুষের কোনো চিন্তা ভাবনা করার দরকার নেই বলেই মনে করছে বিশ্লেষক মহল বা যারা এই বিষয়ে বিশেষজ্ঞ, সেটা হচ্ছে নর্মালি বিএলও যেমন সবার ঘরে ঘরে গিয়ে বা ভোটের আগে নাম তোলে, সেটাই এবার হতে চলেছে। এতটা মানে সাধারণ মানুষের চিন্তিত হওয়ার জায়গা নেই। যেমনটা এসআইআর এ মানুষ চিন্তিত হয়েছে, এসআর সেরকম হবে না। তার মূল কারণ হচ্ছে কোনো এনুমারেশন ফর্ম ভোটারকে ফিল আপ করতে হবে না।
বেশ, ধন্যবাদ বাসু।